স্কুলে মৌখিক পরীক্ষায় যা যা হয়। Gargi ma'am, roll number twenty পর্যন্ত এই রুমে থাকবে, বাকিদের প্লিজ পাশের রুমে গিয়ে বসতে বলুন। হ্যাঁ, কি ব্যাপার, তুমি ড্রেস প্রপারলি পরোনি কেন? তুমি জানতে না আজকে মৌখিক পরীক্ষা আছে? বাহ, তুমি জানতেই না আজকে পরীক্ষা আছে? গার্গী ম্যাম দেখুন, কোন পোর্শনটা ভালো করে পড়েছো সেখান থেকেই প্রশ্ন ধরবো। বলো, এনশিয়েন্ট, মিডল না modern history? Modern history, sure? Okay. বলো, বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল আর দুটি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নাম বলো। পারবে কি? বলো তাহলে, এখনো অনেকজন স্টুডেন্ট বাকি, তোমাকে নিয়ে বসে থাকলে হবে না। এই তোমাদের কোন সেকশন গো? সি। সংযুক্তা ম্যাম পড়ান তো হিস্ট্রি, উনি তো খুব ভালো ম্যাডাম, পড়াশোনা করো না কেন? ঠিক উত্তর বলছো তো? ভেবে বলো, ভয় পাবার কিছু নেই, ঠান্ডা মাথায় উত্তর দাও। আচ্ছা বলো, নীল বিদ্রোহ আগে হয়েছিল নাকি খিলাফত আন্দোলন? কি নাম্বার দেবো বলো তো তোমাদের? যাও, হয়ে গেছে, যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।